নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি থোর দিয়ে মুগ ডালের রেসিপি নিয়ে। এই ডাল একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি থোর দিয়ে মুগ ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি থোরকে ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। আর থোরটাকে আমি নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। নিয়ে নিয়েছি হাফ বাটি মুগের ডাল। ডালটাকে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালের মধ্যে জল দিয়ে দিলাম। এরপর ডালটাকে আমি ধুয়ে নেব। ডালটার আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব ডালটাকে পরিষ্কার করে। দেখুন ডালটা ধোয়া হয়ে গেছে, ডালটাকে আমি রেখে দিলাম। আর নিয়েছি এক টুকরো আদা, সেটাকে আমি গ্রেটারের সাহায্যে ঘষে নিয়েছি। 3টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো, সেটাকে কুচিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। আগের থেকে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, হাফ চামচ হিঙের গুঁড়ো। সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম থোর। থোরের মধ্যে অনেকটা জল বেরিয়েছিল, সেটা আমি চেপে চেপে শুধু থোরটাকে দিয়ে দিলাম। ভাজতে থাকবো 3 থেকে 4 মিনিট। দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। সব কিছু একসাথে ভাজতে থাকবো আবারও 3 থেকে 4 মিনিট। দেখুন ভাজা হয়ে গেছে, টমেটোগুলো থোরের সাথে ভালোভাবে মিশে গেছে। এই সময় দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প জল। মশলাটাকে দিয়ে থোরের সাথে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগের ডাল। ডালটাকে আমি ভেজে নেব থোরের সাথে 3 থেকে 4 মিনিট আবারও। দেখুন ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে এক বাটি জল দিয়েছি, বড় বাটির এক বাটি। আপনারা যদি চান বেশি লাগে আপনাদের, তাহলে আপনারা জলের পরিমাণ বেশি দেবেন। একসাথে মিশিয়ে নিলাম। এই অবস্থায় অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে আপনারা দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে তাই আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা আটকে হতে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। 15 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে পুরোপুরি গলিয়ে ফেলবো না। দেখুন ডালটা কীরকমভাবে সেদ্ধ হয়েছে।
দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কিছুটা ধনেপাতা কুচি, হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। চিনিটা অবশ্যই দেবেন, এতে মিষ্টি হবে না, স্বাদটা ভালো লাগবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি থোর দিয়ে মুগের ডাল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম ধোয়া ওঠা ডালের সাথে গরম গরম ভাত একবার খেয়ে দেখবেন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।